লাইভে আসলাম। অনেক ভাই রিকোয়েস্ট করেছেন যে আবার লাইভ আসার জন্য, সে কারণে আবার লাইভে চলে আসলাম। তো এখন দুই হাজারের মতো মানুষ লাইভে যুক্ত হয়েছেন। সকলের কাছে আমার আহ্বান থাকবে, আমরা
একদম ঠাডা বড় সত্যি কথা।
লাইভটি শেয়ার করে দেব। আমরা ইতিপূর্বে যে লাইভটি দেখেছি তখন আমাদের খেলা চলছিল, তো আমাদের আজকের খেলা সমাপ্তি ঘটলো।
হাফ টাইমে চলতেছে না, হাফ টাইম।
তো অনেকেই খেলাটি খুব এনজয় করেছেন, তো আশা রাখবো এই খেলাটিও আপনারা খুব এনজয় করবেন। আমরা যারা লাইভটি যেখান থেকে দেখছি না কেন, আমরা সকলে লাইভটি শেয়ার করে দেব, আমরা সকলেই লাইভটি শেয়ার করে দেব। এই মুহূর্তে পনেরোশো জন মানুষ লাইভে যুক্ত হয়েছেন।
দুই হাজার থেকে পনেরোশো জন।
আমরা সৌদি আরব থেকে এক ভাই দেখতেছেন, দুবাই থেকে এক ভাই দেখতেছেন, ওমান থেকে এক ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন সাকিব ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ও মিয়া, তোমার কমেন্ট কো? ইটালি থেকে এক এক ভাই কমেন্ট করেছে।
পর্তুগাল থেকে মাহিন নামে এক ভাই কমেন্ট করেছেন, জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক ভাই ইনবক্স করেছেন, ভাই আপনার একটি নাশিদ শুনতে চাই। তো গতকালকে রাত্রে আপনাদের লাইভে নাশিদ শুনিয়েছি, তো আজকে রাত্রেও ইচ্ছা আছে লাইভে আসব, তো সকলেই সেখানে লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। বিকালের ওয়েদারটা খুব সুন্দর, এমনিতেও আমাদের দেশে খুব প্রচন্ড গরম, এই মুহূর্তে খুব বৃষ্টির প্রয়োজন, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আজকের এই খেলা দেখার জন্য এখানে হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছেন। তো এই প্রকৃতির মাঝে একটি আল্লাহ তাআলার শানে হামদ পরিবেশন করছি, আপনারা সকলেই লাইভটি শেয়ার করে দেবেন। তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর, তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর।
তোমার নামে আজান শুনে, তোমার নামে আজান শুনে রাত্রি যে হয় ভোর, তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর, তোমার নামে গাছের ডালে পাখির কলরব, তোমার হাতে জীবন।
আর একটু জোরে। আমি খুব ইমোশনাল হয়ে পড়ছি।
তো গাইস, এখন লাইভটি চলাকালীন আমার আশপাশে অনেক মানুষ জড়ো হয়ে যায়, যার কারণে নাশিদটি পুরোপুরি শেষ করতে পারিনি। তো এখন আবার পুরোপুরি প্রস্তুতি নিয়ে আবার নাশিদ শুরু করব। তো এক ভাই কমেন্ট করেছেন এটা কোথায়?
এটা কোন জায়গায় জিজ্ঞেস।
এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানায় বাগড়া ইউনিয়ন শাইনপুকুর গ্রামে অবস্থিত।
ইটালি থেকে ব্লগ আসছে।
আশপাশে অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছে। আমাদের এক কাকাও আমাদের লাইভটি দেখতেছেন। আমরা যারা লাইভটি দেখতেছি লাইভটি শেয়ার করে দেব, আরেক ভাইকে দেখার সুযোগ করে দেব। এই মুহূর্তে পাঁচশো পঁয়ত্রিশ জন দেখতেছেন। তো এবং এই মুহূর্তে আমরা পরবর্তী নাশিদে চলে যাব। তার আগেই সকলের কাছে আরেকটি আহ্বান থাকবে, আমরা যারা লাইভটি দেখতেছি লাইভটি শেয়ার করে দেব। পরবর্তী নাশিদে চলে যাচ্ছি। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান, আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান।
ফলোয়ার কেটে
আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। তোমার ইশারায় হিমেল হাওয়ায় মন ছুটে যায়, দূর আকাশে পাখি উড়ে যায়, শুধু রাজা নাই তোমার গুণের মোহনায় হৃদয় বিলীন হয়ে যায়।
বিড়ি লাগিয়ে দিছে বন্ধ।
আল্লাহ তুমি।